আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরেকটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে জানাই স্বাগতম। নতুন নতুন টিউটোরিয়াল পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আমরা শিখব আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার্য অতি প্রয়োজনীয় কিছু মৌলিক আরবি শব্দ। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে তো চলুন শুরু করি। আমরা পুরুষ ও স্ত্রীবাচক হলে নাহনু। আমরা পুরুষ ও স্ত্রী উভয়বাচককে বোঝাইতে নাহনু আরবিতে ব্যবহার করা হয় নাহনু। তুমি বা আপনি পুরুষবাচক হলে আরবিতে ব্যবহার করা হয় আন্তা। তুমি বা আপনি পুরুষবাচক হলে আরবিতে ব্যবহার করা হয় আন্তা। তোমরা পুরুষ ও স্ত্রী উভয়বাচক হলে আরবিতে ব্যবহার করা হয় আন্তুমা। তোমরা পুরুষ ও স্ত্রী উভয়বাচককে আরবিতে বোঝাইতে ব্যবহার করা হয় আন্তুমা। তোমরা সকল পুরুষবাচক হলে আন্তুম। তোমরা সকল আরবিতে বোঝাতে ব্যবহার করা হয় আন্তুম। তোমরা সকল আরবিতে বলা হয় আন্তুম। তোমরা সকল স্ত্রীবাচক হলে আরবিতে বোঝায় আন্তুন্না। তোমরা সকলে বা তোমরা সকল স্ত্রীবাচক হলে আরবিতে বলা হয় আন্তুন্না। সে আরবিতে বলা হয় হুয়া। সে পুরুষবাচক হলে আরবিতে বলা হয় হুয়া। সে স্ত্রীবাচক হলে আরবিতে হিয়া। সে স্ত্রীবাচক হলে আরবিতে হিয়া। ইহা বা এই আরবিতে হাজা। ইহা অথবা এই আরবিতে বলা হয় হাজা। তাহারা ইংলিশে দে আরবিতে বলা হয় হুমা। তাহারা ইংলিশে দে আরবিতে বলা হয় হুমা। তাহারা সকল পুরুষ বহুবচন ইংলিশে দে আরবিতে বলা হয় হুম। তাহারা সকল পুরুষ বহুবচন হলে আরবিতে বলা হয় হুম। তাহারা সকল স্ত্রী বহুবচন হলে আরবিতে বলা হয় হুন্না। তাহারা সকল স্ত্রী বহুবচন হলে আরবিতে বলা হয় হুন্না। তাহারা সকল স্ত্রী বহুবচন হলে আরবিতে বলা হয় হুন্না, ইংলিশে দে। কি ইংলিশে হোয়াট আরবিতে বলা হয় হাল মা মাজা। হাল মা মাজা। কি আরবিতে বলা হয় হাল মা মাজা। কোথাও কোথাও শুনু শুনু দিয়েও বোঝানো হয় আঞ্চলিক ভাষায় আর কি।
কি কথ্য ভাষায় ইস, লেশ ইত্যাদি বোঝানো হয়। কি আরবিতে ইস, লেশ ইত্যাদি বোঝানো হয়। কি বোঝাতে আরবিতে ইস অথবা লেশ ইত্যাদি কথ্য ভাষা বোঝানো হয়। কোথায় ইংলিশে হোয়ার, আরবিতে আইনা। কোথায় ইংলিশে হোয়ার, আরবিতে আইনা। কখন ইংলিশে হোয়েন, আরবিতে মাতা। কখন ইংলিশে হোয়েন, আরবিতে মাতা। কত ইংলিশে how much, আরবিতে কাম। কত বোঝাতে ইংলিশে how much, আরবিতে কাম। কেমন ইংলিশে হাউ, আরবিতে কাইফা। কেমন আরবিতে বলা হয় কাইফা। কে ইংলিশে হু, আরবিতে মান বা মিনু। কে আরবিতে বলা হয় মান অথবা মিনু। কেন আরবিতে লিমা অথবা লিমাজা। কেন বোঝাতে আরবিতে লিমা অথবা লিমাজা। ওই ইংলিশে দ্যাট, আরবিতে জালিকা। ওই ইংলিশে বলা হয় দ্যাট, আরবিতে জালিকা। সাথে ইংলিশে উইথ, আরবিতে মা। সাথে বোঝাতে ইংলিশে উইথ, আরবিতে মা। যাও ইংলিশে গো, আরবিতে ইজহাব। যাও ইংলিশে গো, আরবিতে ইজহাব। ভালো বা উত্তম ইংলিশে গুড, আরবিতে খায়র তাইয়েব। ভালো, উত্তম আরবিতে খায়ের তাইয়িব। ভালো, উত্তম আরবিতে খায়ের বা তাইয়িব। ধন্যবাদ ইংলিশে thank, আরবিতে শুকরান। ধন্যবাদ আরবিতে শুকরান। ধন্যবাদ আরবিতে বলা হয় শুকরান। মাফ করবেন ইংলিশে ফরগিভ, আরবিতে আফওয়ান। মাফ করবেন ইংলিশে ফরগিভ, আরবিতে আফওয়ান। হ্যাঁ ইংলিশে ইয়েস, আরবিতে নাম বা নামা। হ্যাঁ ইংলিশে ইয়েস, আরবিতে নাম বা নামা। না ইংলিশ নো, আরবিতে লাইসা অথবা লা। না আরবিতে লাইসা অথবা লা। চিঠি ইংলিশে লেটার, আরবিতে খেতাব। চিঠি ইংলিশে লেটার, আরবিতে খেতাব।
ফোন ইংলিশে ফোন, আরবিতে ফোন, তিনটাই সেম, ইংলিশে ফোন, আরবিতেও ফোন। যোগাযোগ ইংলিশে কমিউনিকেশন, আরবিতে এতেসেলাত, এত্তেসেলাত বা এতেসেলাত। যোগাযোগ ইংলিশে কমিউনিকেশন, আরবিতে এতেসেলাত। শব্দ করা ইংলিশ সাউন্ড, আরবিতে ইউসাওয়েত। শব্দ করা আরবিতে ইউসাওয়েত। নষ্ট ইংলিশ ওয়েস্টেড, আরবিতে খারবান। নষ্ট ইংলিশ ওয়েস্টেড, আরবিতে খারবান। চেক আপ ইংলিশে চেক আপ, আরবিতে ফাহাজ। চেক আপ আরবিতে ফাহাজ। চেক আপ আরবিতে ফাহাজ। চেক আপ আরবিতে ফাহাজ। তাড়াতাড়ি ইংলিশে হারিআপ, আরবিতে সুরা সুরা। তাড়াতাড়ি ইংলিশে হারিআপ, আরবিতে সুরা সুরা। ভালো ইংলিশে গুড, আরবিতে জেন। ভালো ইংলিশে গুড, আরবিতে বলা হয় জেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ছিল শুদ্ধ ভাষায় আরবিতে কিছু দৈনন্দিন ব্যবহার্য মৌলিক শব্দাবলী নিয়ে। এরপরে কী ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্টস করে জানান, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। শেষ করার আগে দু একটি কথা বলি। তো ফ্রেন্ডস, আমরা নিত্যদিন অনেক মোবাইলে অনেক কিছু দেখি, অনেক কিছু করি। তো আসলে আমরা যে কোনো কিছু আপনি চেষ্টা করেন সময়কে অপ অযথা ব্যয় না করে, অযথা নষ্ট না করে কোনো কিছু একটা শেখার জন্য, যেন সেটার মাধ্যমে আমরা ভবিষ্যতে কোনো কোনো কিছু শিখলে আপনার সেটা বিফলে যাবে না ইনশাল্লাহ। তো আপনি শিখতে চেষ্টা করেন, নিজের মনকে বোঝান, ইনশাল্লাহ আপনি এগিয়ে যাবেন। দেখবেন আল্লাহ জ্ঞান অর্জনকে অনেক গুরুত্ব দিছে। জ্ঞান অর্জন করার জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদূর চীন দেশের সঙ্গে তুলনা করছে সেই সময়। সো মানে জ্ঞান অর্জনের জন্য আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, তবে সেটা অবশ্যই কল্যাণকর জ্ঞান, সবার কল্যাণে সেই জ্ঞান যেন কাজে লাগে সেদিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।